আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসা আমরাও অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা হচ্ছে বাইরে থেকে শুরু করছি। এই যে এখানে হচ্ছে আম্মু, বাবু, তারপর হচ্ছে আমি একটু বের হয়েছি ঘোরাঘুরি করতে। ঘোরাঘুরি বলতে হচ্ছে এখানে একটা শপে হচ্ছে অফার দেবে, সেই অফার কালেকশন করতে যাচ্ছি। কি কি অফার দিছে, কিসের উপর অফার চলছে বা কি কি পাওয়া যায়, আমরা আর কি অফারের জিনিসপত্র কিনতে এসে পড়েছি। এটা হচ্ছে তার দোকান, এই যে এটা হচ্ছে তার ফুল আউটডোর, অনেক সুন্দর, অনেক সুন্দরভাবে ভাঁজ ভাঁজ করে রাখা, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। আপনারা যারা যারা চান তারা সৈয়দপুরের মধ্যে থাকলে তারা অবশ্যই এই জাজিরার এই দোকানটা ভিজিট করতে পারেন। আর এখানে আমি আর আমার ছেলে হচ্ছে একটু ফটোশ্যুট করছিলাম, আর কিছুই না। আমাদের দেখতে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অ্যান্ড এখানে আমার এই টপসগুলো অনেক পছন্দ হয়েছে। দেন এগুলার এই যে এই ব্লাউজগুলোর উপর হচ্ছে অফার চলতেছে, তো এখান থেকে আপনারা যেটা নেবেন সেটাই আর কি অফারে। আর এই থ্রি পিসটা, হায় রে, এই থ্রি পিসটা হচ্ছে আম্মুর, আমি নানু বাসায় গিয়ে পরছিলাম আম্মুর থ্রি পিস। এটা হচ্ছে সেম টু সেম সেম কোয়ালিটির আম্মুর থ্রি পিস। তো এই থ্রি পিসটা নিয়ে আপনাদের যেসব কথাবার্তা শুনছি থাক, সেদিকে আর না যাই ভাই, আমার মানে ওগুলো শুনতেও আর কি খারাপ, বলতেও খারাপ লাগতেছে, শুনতে তো দূরের কথা। আর এই যে এগুলো হচ্ছে কোটি, এই কোটি কালেকশনও আছে অনেক। অ্যান্ড বাইরের এই থ্রি পিসটা হচ্ছে আম্মুর অনেক পছন্দ হয়েছে। আম্মু বলতেছে এইটার কেমন, আমাকে জিজ্ঞেস করতেছে। পরে আমি বললাম যে না, আমার এটা ভালো লাগতেছে না, আমার আর কি পছন্দ হয় নাই তেমন একটা, বাট আম্মুর অনেক পছন্দ হয়েছে। আর এখানে হচ্ছে তাদের ফুল আউটডোর, এগুলো সব হচ্ছে থ্রি পিস। এখানে মেবি শাড়ি বা গজ কাপড় এরকম টাইপের। আর আমার যতটুকু জানার মতে এগুলো সবই থ্রি পিস, কোনো ওয়ান পিসও নাই এখানে, ওয়ান পিসগুলো অন্য সাইডে। অ্যান্ড এখানে হচ্ছে আমি হচ্ছে ব্লাউজ কালেকশন করতেছিলাম, কি কি নেওয়া যায়। আর এখানে হচ্ছে তারা কিছু কেনাকাটা করছিল, হয়তো শাড়ি কাপড় এগুলাই। আর এখানে এই যে আমি ব্লাউজ দেখতেছিলাম কোনটা কেমন। আমি আসলে নিচ থেকে ভিডিও করছি যেন কেউ না দেখে, সেজন্য হচ্ছে ভিডিওটা একটু নিচু নিচু দেখা যাচ্ছে। এখানে যা যা আছে আমার জানা মতে সবই হচ্ছে পাকিস্তানি থ্রি পিস সব, মানে এখানে কালেকশনই হচ্ছে পাকিস্তানি থ্রি পিসের কালেকশন, কারণ এত হেভি অ্যান্ড এগুলোর ডিজাইন অনেকটা পাকিস্তানি থ্রি পিসের মতোই আমি উপর দিক দিকে দেখছিলাম। অ্যান্ড এখানে অনেক হেভি হেভি থ্রি পিসগুলো আমার এগুলো পছন্দ হয়েছিল, বাট আম্মুকে আমি অফার করলাম যে আমাকে দুইটা কিনে দাও, বাট আম্মু কিনে দিল না। আর এখানে কতগুলা খ্যাত মার্কা, কতগুলা সার্কাস মার্কা স্যান্ডেল, ভাই এগুলা কে কিনে কে পরে আমি জানি না, বাট এগুলা যাদের পছন্দ আমি তাদের মানে কি বলবো, তাদের আল্লাহ হেদায়েত দান করুক।
এখানে হচ্ছে কাপড়, মানে মুরব্বিয়ানা কাপড়, যারা বিয়ে করতে চান বা বিয়ে করতে যাচ্ছেন তারা অবশ্যই এই কাপড়গুলো দেখবেন। এই কাপড়গুলো ভাই আমারই অনেক পছন্দ হয়ে গেছে, মুরব্বিয়ানা কাপড়গুলো। অ্যান্ড আমি বারবার কেন জানি না এই জুতাগুলোই দেখতেছিলাম বা আর বলতেছিলাম এত খ্যাত মার্কা জুতা কে কিনে ভাই। বাট উপরে একটা শু ছিল, ওইটা আমার পছন্দ হয়েছে। শু বলতে উপরে একটা জুতা, ওইটা আমার পছন্দ হয়েছিল। বাট এগুলা ভাই আমার পক্ষে সম্ভব না আমার পায়ে দেওয়া। অ্যান্ড এখানে হচ্ছে আসছিলাম একটা ব্লাউজ ট্রায়াল দিতে। এই ব্লাউজটা অনেক সুন্দর। এটা হচ্ছে উল্টা সাইড, সরি, অ্যান্ড এটা হচ্ছে ভাঁজ সাইড। এই ভাঁজ সাইড ভাই এটা অনেক সুন্দর অ্যান্ড অনেকগুলো শাড়ির সাথে পরা যাবে। আমি হচ্ছে এক ঢিলে দুই পাখি মারতে চাচ্ছি, মানে একটা জিনিস কিনে হচ্ছে অনেকগুলোর সাথে পরতে চাচ্ছি। স্কিন কালার অ্যান্ড সবার সাথেই পরে। অ্যান্ড এখানে দেখেন এই জুতাটা হচ্ছে আমি নিছি, এই জুতাটা আমার পছন্দ হয়েছে, কালোর ভিতর সুন্দরই ছিল। আর আমার ছেলে খেলতেছিল, এর মধ্যে জামাল ভাইয়া আইসা তার থেকে জুতাটা কেড়ে নিল। এটা কি ঠিক হলো? আমার ছেলে ততক্ষণ অবধি তাকাইই ছিল যতক্ষণ অবধি মানে তাকে দেখা যাচ্ছিল। আর আম্মু আমাকে এই জুতাটা অফার করছে, আম্মু আমি বলতেছি যে না থাক, আমার এত অফারের দরকার নেই। আম্মু আমাকে সবগুলোই অফার করছে, দেখো তোমার কোনটা পছন্দ সেটাই তোমাকে নিয়ে দেবো। পরে আমি বললাম যে না, আমি এত কিছু নেব না, আমার এটা ভালো লাগতেছিল না, কেন জানি পায়ে দেওয়ার পর কেমন যেন লাগতেছিল। হয়তো অনেকে বলবে তুমি ডিজাইন বুঝো না, তুমি মডেল বুঝো না, বা এই মডেল আমার দরকার নাই। আর এখানে হচ্ছে পুরো সাদা, এই জুতা কে কিনে ভাই? আর এই লাল কালার ছাপড়ি জুতা যতগুলা মানে মুখে আইসা পড়লো, ছাপড়ি জুতাগুলা কে কিনে? আর এখানে মার্কেট শেষ, এখন হচ্ছে আমরা বাসায় চলে যাচ্ছি। এই যে এখন হচ্ছে আমরা বাসায় চলে যাব। আর বাসায় আসার পর রাত্রের কাহিনী তোমরা জাস্ট দেখো আমার ছেলে কিভাবে গল্প শুনছে তার বাবার কাছ থেকে।
চাই না, চাই না, যদি পাই
পর তার বাবা তাকে নিয়ে কলা বলা করে তার সাথে কথা বলে। আমাকে দেখে দেখেন, আপনারা জাস্ট দেখেন, সে তার বাবার সাথে চুপচাপ দুই পা ছড়ায়া ছিটায় তার বাবার সাথে কথা বল, মানে বাবার খেলাধুলা দেখতেছে, বাবার কথা শুনতেছে। অ্যান্ড তার বাবা তাকে এখন ঘুমানোর চেষ্টা করছে তাকে, মানে অনেকক্ষণ প্রায় বিশ্বাস করবে না, প্রায় 1 ঘন্টা তাকে নিয়ে ঘুমানোর ট্রাই করছে, তাও ঘুমায় নাই। অ্যান্ড এটা হচ্ছে তার পরদিন, আজকে হচ্ছে 18 তারিখ। 18 তারিখ হচ্ছে আমাদের কোনো মাসেই হচ্ছে কেক কাটা হয় নাই কোনো আয়োজন করে। এবার তার আপুরা কেন জানি কোন মনে যেন আনছে তার জন্য কেক, আবার তাদেরও খাওয়ার ইচ্ছা ছিল এই জন্যও আনা হয়েছে।
তো সব উপলক্ষ মিলেই মানে তারাও ভাবছে যে 18 তারিখ যেহেতু বাবুর একটা শুভ দিন বা বাবুর একটা মাস আগালো, সেই জন্য হচ্ছে কেকটা আরও বিশেষভাবে আনা। তো এই যে আমার ছেলেকে নিয়ে কোনোভাবেই কেক কাটা যাচ্ছে না, কেক ধরার আগেই কেকটাকে নষ্ট করে দিছে। তারপর তার হাত সাইডে রেখে আমি তার কেক কাটছি। তো এই যে একটু কেক আমি আর হচ্ছে সাকিন মিলে কাটলাম। এই যে দেখেন হাতটা দিয়েই নষ্ট করে ফেললো কেকটাকে, আর হাতটাও তলায় ফেললো। এই হাত সবাইকে ভরাইছে আর সবার জামা নষ্ট করছে। এই যে দেখেন এখন হচ্ছে তাকে কেক খাইয়ে দেব। আর এই যে সাকিন হচ্ছে আমাকে কেক খাইয়ে দিতেছিল, আমার পরে আমিও সাকিনকে খাইয়ে দিয়েছি। আমার দুই বাবাকেই হচ্ছে কেক খাইয়ে দিলাম। আর এইখানে হচ্ছে আমার ছেলে কেক খাবে। এই যে সাকিন হচ্ছে আর একটু খাইয়ে দিল। ও হচ্ছে কেকটা অনেক মজা করে খাচ্ছে। ওর জন্য একটা কেক আনবো মানে কম রেটের ভিতর, কারণ আমি এই কেক এত পছন্দ করি না, আপনাদের ভাইয়া তো আরও পছন্দ করে না। আর এই কেকের একটা মানে মজার বিষয়, এই কেকের একটা সাইড মানে একটা সাইড বলতে নিচের যেই কেক মানে 2-3টা পার্ট তো থাকে, তো নিচের যে পার্ট কেকের ওই পার্টটা আমাদের কেন জানি মনে হচ্ছিল যে একটু নষ্ট বা একটু মানে খারাপ পড়ছে, বাট উপরেরগুলো ঠিক আছে মোটামুটি, ক্রিমের পরে যেই পার্ট ওইটা ঠিক আছে, বাট তারপরে কেকটা কেমন যেন নষ্ট নষ্ট লাগতেছিল। তারপর হচ্ছে কেকটা ধরেই আমরা ফালাই দিছিলাম, পরে কেকটা খাওয়া যায় নাই, এখন আল্লাহ জানে কি হয়েছিল। তো ভিডিওটি এ পর্যন্তই। সবাই আমার ছেলে এবং আমার জন্য দোয়া করবেন, আল্লাহ সবাইকে যেন সুস্থ রাখে। আমার ছেলে আজকে 8 মাস শেষে 9 মাসে পড়লো, সবাই ওর জন্য দোয়া করবেন। আর তাকে হচ্ছে হাসানোর ট্রাই করা হচ্ছে, বাট তার মুডের উপর ডিপেন্ড করে সে হাসবে নাকি হাসবে না। আল্লাহ হাফেজ।